আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণী ও দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের বাংলা সাহিত্য বইটির একটি গদ্য যেটির নাম হলো সুভা এবং এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে আমি এই সুভা গদ্যটির গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের বিশ্লেষণ করে বুঝিয়ে দিব এবং একই সাথে কোন কোন জায়গা থেকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক ও সৃজনশীল প্রশ্নগুলো তৈরি হতে পারে সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসো শুরু করি। তো প্রথমে আমরা লেখক পরিচিতিতে দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুর 25শে বৈশাখ 1268 সালে এবং ইংরেজি মাস 7ই মে 1861 খ্রিস্টাব্দ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। এখানে আমাদের অবশ্যই এই দুইটি তারিখ মুখস্থ করতে হবে, কেননা সচরাচর আমরা বোর্ডের পরীক্ষাতে যদিও এটি আসে না, কিন্তু স্কুল কলেজের পরীক্ষাগুলোতে শিক্ষকরা প্রশ্নটি তুলনামূলক কঠিন করার জন্য এই সাল দুটো দিয়ে থাকেন। তো এরপরে আমরা চলে যাব এই লাইনটিতে, মাত্র 15 বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। এখানে বয়সটি ইম্পর্টেন্ট এবং কাব্যের নামটি ইম্পর্টেন্ট। এরপর 1913 সালে রবীন্দ্রনাথ ইংরেজি গীতাঞ্জলি সং অফারিংস সংকলনের জন্য এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। এইখানে আমাদের গীতাঞ্জলি যেটি জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করে এবং সেটি কত সালে, এই জিনিসটি অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা এখানে তার অজস্র রচনাগুলো দেখতে পাই, চোখের বালি, গোরা, ঘরে বাইরে যোগাযোগ, শেষের কবিতা বিসর্জন। বিশেষ করে শেষের কবিতা বিসর্জন, এগুলো শেষের কবিতা উপন্যাস এবং বিসর্জন হলো নাটক। এখানে আমি সাইডে যেগুলো লিখে রাখছি সেগুলো তোমরা স্ক্রিনশট বা আমি ডিসক্রিপশনে অবশ্যই এগুলোর ছবি পিডিএফ আকারে দিয়ে রাখবো। তো এরপর আমরা চলে যাই, এখানে আমরা তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। এখানে সুকেশিনী ও সুহাসিনী হলো সুভার বোন এবং সংক্ষেপে তাকে সবাই সুভা বলে ডাকে। তো পরের লাইনে আমরা দেখতে পাই, দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হয়ে গেছে, এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয়ভারের মতো বিরাজ করিতেছে। পিতামাতার নীরব হৃদয়ভার, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট, কেননা এখানে পিতামাতার নীরব হৃদয়ভার এটা কিন্তু অনেকটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। কেন এটা যদি আমি ব্যাখ্যা করতে চাই সেক্ষেত্রে আমি বলবো এখানে নীরব হৃদয়ভার বলতে মানে এক ধরনের কষ্ট, দুশ্চিন্তা, মানে সুভা যেহেতু কথা বলতে পারে না, তার ভবিষ্যৎ কি হবে এরকম চিন্তা ভাবনা করে তার মা বাবা খুবই দুশ্চিন্তা প্রকাশ করত। এরপর আমরা দেখতে পাই সে যে বিধাতার অভিশাপ রূপে তার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে, এই কথা সে শিশুকাল হইতেই বুঝিয়া লইয়াছিল। তো বিধাতার অভিশাপ রূপে এই জিনিসটি তারা বোঝানো হয়েছে যে আমরা অনেকেই গ্রাম অঞ্চলে দেখতে পাই যে কখনো যদি আমাদের সুস্থ স্বাভাবিক কোনো শিশু ভূমিষ্ঠ হওয়ার থেকে যদি কখনো প্রতিবন্ধী বা অন্য কোনো ধরনের শিশু জন্ম নেয়, সেই ক্ষেত্রে আমরা গ্রামের অনেক লোকেরাই তাকে বিধাতার অভিশাপ রূপে গণ্য করে থাকি। তো এই জিনিসটি বোঝাতেই এখানে বিধাতার অভিশাপ রূপটি ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা দেখব, সাধারণের দৃষ্টিপথ হতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করত। এখানে সে কার কথা বলা হয়েছে? তো এখানে যদি আমরা দেখতে চাই, সুভা যেহেতু কথা বলতে পারে না, তার মনে একটা ভয় ছিল, তাই সে সবসময় চেষ্টা করত যাতে জনসম্মুখে না যেতে হয়। অর্থাৎ সে সবসময় নিজেকে নিজে গৃহের মধ্যে অবস্থান করত, মানে নিজেকে অনেকটা লুকিয়ে লুকিয়ে রাখতো। আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেউ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। এমন উক্তিটির কারণ হলো, বেদনা কি কেউ কখনো ভোলে, অর্থাৎ সুভা যে জন্ম থেকেই বাক প্রতিবন্ধী, এই জিনিসটা যেন পিতামাতার কাছে অত্যন্ত বেদনার কারণ এবং পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। এখানে সে দ্বারা সুভাকে বোঝানো হয়েছে। এবং আমাকে সবাই ভুলিলে বাঁচি, মানে সুভা এখানে তার অসহায়ত্ব প্রকাশ পেয়েছে। এরপরে যদি আমরা দেখতে পাই, তাহার মা তাহাকে নিজের একটি কুটিস্বরূপ দেখিতেন। এখানে এটি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তাহার মা তাহাকে নিজের কুটিস্বরূপ দেখতেন। কে সুভাকে নিজের কুটিস্বরূপ দেখতেন? তাহার মা। এরপর যদি আমরা দেখি, বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সব সুভাকে তার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসতেন, কিন্তু মাতা তাহাকে নিজের গর্বের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড়ই বিরক্ত ছিলেন। অর্থাৎ এখানে আমরা দেখতে পাই, সুভার পিতার নাম হলো বাণীকণ্ঠ। অন্য মেয়ে অপেক্ষা সুভাকে যেন একটু বেশি ভালোবাসত, কিন্তু তার যে মা সে তাকে অনেকটা অভিশাপ রূপে গণ্য করত। এরপর আমরা সুভার যে গড়ন, অর্থাৎ সুভা দেখতে কেমন এবং তার যে বর্ণনা সেটি দেখতে পাই। তার উষ্ঠাধর ভাবের আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠত। এখানে কিসের মতো কাঁপিয়ে উঠত? কচি কিশলয়ের মতো। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি এমসিকিউ এবং জ্ঞানমূলকের জন্য। এরপর আমরা দেখব, আমরা যেভাবে প্রকাশ করি আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয়, কতকটা তর্জমা করার মতো। সকল সময় ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়। এখানে তর্জমা দ্বারা এর অর্থ বোঝানো হয়েছে অনুবাদ, মানে কোনো জিনিস বিশ্লেষণ করা। আমরা কিন্তু দেখি যারা বাক প্রতিবন্ধী তারা কিন্তু কথা বলতে পারে না, যার ফলে তাদের ভাষার যে প্রকাশ মাধ্যম, সেই মূল প্রকাশ মাধ্যমটাই হলো ইশারা।
অর্থাৎ তার বিপরীতে যে তার কথাটা শুনতেছে তাকে অবশ্যই সেটি তর্জমা করে বুঝতে হবে, অর্থাৎ অনুবাদ করে বুঝতে হবে। আমরা বিটিভি চ্যানেলে টিভি দেখার সময় দেখতে পাই যখন কোনো সম্প্রচারে ভাষণ দেওয়া হচ্ছে বা কোনো অনুষ্ঠান হচ্ছে, সেই একই সাথে এই বাম সাইডে বা কোনার দিকে একটি লোক সেটি তর্জমা করতে থাকেন, মানে সে হাতের ইশারার মাধ্যমে সেই ভাষাগুলো বোঝানোর চেষ্টা করতে থাকেন। আমরা সেই জিনিসটি বোঝাতে এখানে তর্জমা ব্যবহৃত হয়েছে। এরপর আমরা দেখি মন আপনি তার উপরে ছায়া ফেলে। এটি অনুধাবনের জন্য অনেক মোস্ট ইম্পর্টেন্ট। এখানে মন আপনি তার উপর ছায়া ফেলে, এই জিনিসটি দ্বারা বোঝানো হয়েছে সুভা যেহেতু বাক প্রতিবন্ধী, সেখানে তার মনের যে গভীর বহিঃপ্রকাশ, অর্থাৎ তার মনের যে ভাব, সেটি তার চোখের মাধ্যমে প্রকাশ পায়। আমরা সচরাচর দেখি যখন আমরা একটা মানুষের সাথে কথা বলি, যদি কোনো সে যদি বাক প্রতিবন্ধী হয় এবং কথা বলতে না পারে এবং তার চোখের যে একটি মায়া, অর্থাৎ মনের ভাবটা তার চোখের মধ্যে প্রকাশ পায়, এই জিনিসটি এখানে বোঝানো হয়েছে। এবং তার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর। এটা এমসিকিউর জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি কোনো স্যার বা ম্যাডাম যদি এখানে অনেক কঠিন প্রশ্ন করতে চায় তাহলে এখানে বলতে পারে যে তার চোখের ভাষা কেমন ছিল। এটি বহুপদিত, অসীম উদার, অতলস্পর্শী গভীর। আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করব, আমরা যে এত গাইড পড়ি, পাঞ্জেরি লেকচার, আসলে এই গাইডগুলা অবশ্যই তো সহায়ক বই হিসাবেই থাকা উচিত, কখনো এটি মেইন বইয়ের বিকল্প হতে পারে না। আমি তোমাদের অবশ্যই বলবো তোমরা মেইন বইয়ের প্রতিটি লাইন শুরু থেকে শেষ পর্যন্ত যতবার রিডিং করবে এমসিকিউ তোমাদের আটকানো ততটাই কঠিন হবে। কারণ কোনো এমসিকিউ, সেটা বোর্ড হোক, স্কুল কলেজ হোক, কোথাও কোনো এমসিকিউ এই তোমার মেইন বইয়ের একটা লাইনের বাইরে থেকেও দিবে না। তুমি যত এই লাইনগুলা প্রতিনিয়ত রিডিং পড়বে এবং সেই লাইনের অর্থগুলো প্রকৃতভাবে অনুধাবন করতে পারবে, এবং বিশেষ করে যে লাইনের অর্থগুলো তোমাদের অবশ্যই জানা উচিত সেই অর্থগুলো বুঝে বুঝে পড়বে। অনেকে আমরা দেখি যে অনুধাবনমূলক প্রশ্ন মুখস্থ করে, মুখস্থ করে কখনো তুমি অনুধাবনমূলক প্রশ্ন তুমি লিখবে কিন্তু দুইয়ের মধ্যে এক পাবে এরকম নাম্বার। আসলে তুমি যখন একটা জিনিস ফিল করে পড়বে যে এই জিনিসটা কি লিখছে, আমি এটা বুঝতে চাই, এটার জন্য তুমি শ্রম দিবে, তখনই সেই জিনিসটা সার্থক হবে। তারপর আমরা যাই সে নির্জন দ্বীপপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। এখানে কে? অর্থাৎ সুভা। নির্জন দ্বীপপ্রহর, দ্বীপপ্রহর মানে আমরা সাধারণত দুপুরকে বুঝি, তো নির্জন মানে জনমানব শূন্য, মানে কোলাহলহীন, এই জিনিসটি বোঝানো হয়েছে, শব্দহীন সঙ্গীহীন। অর্থাৎ সে যেহেতু বাক প্রতিবন্ধী, তার ওরকম সঙ্গীও নাই, সে কারোর সাথে মিশেও না, এই জিনিসটি বোঝানো হয়েছে। তার গ্রামের নাম চণ্ডীপুর, ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। তো নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থ ঘরের মেয়েটির মতো।
তো এখানে কি বোঝানো হয়েছে? আমরা সাধারণত দেখতে পাই যারা গৃহস্থ ঘরের মেয়ে, তারা সাধারণত তাদের সমস্ত কাজ ঘরবাড়ি কেন্দ্রিক। অর্থাৎ তারা যেমন একটা নির্দিষ্ট বহমান নদীর মতো, যেমন স্রোত, যেমন বহমান নদী যেমন একই স্রোতের দিকে এগিয়ে চলে, ঠিক একইভাবে গৃহস্থ ঘরে যারা মেয়েরা রয়েছে তারা তাদের মানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে একই গতিতে তাদের দৈনন্দিন কাজকর্মগুলো করতে থাকে এবং এই জিনিসটি বোঝাতেই গৃহস্থ ঘরের মেয়েটি বোঝানো হয়েছে। তারপরে লাইন যদি আমরা দেখতে পাই, কিন্তু কাজকর্মে যখনই সে অবসর পায় তখনই সে নদী তীরে আসিয়া বসে। তো কোথায় আসিয়া বসে? যদি এখানে কোশ্চেন আসে তাহলে নদী তীরে আসিয়া বসে। প্রকৃতি যেন তার ভাষার অভাব পূরণ করিয়া দেয়। আমরা প্রথমে দেখতে পেয়েছি সুভা মানে যখনই সে অবশ্যই নিজেকে পালায় বাঁচে, এই জিনিসটা তারা সুভা সবসময় কারোর সাথে মিশতে চাইতো না, যেহেতু সে বাক প্রতিবন্ধী, সে সবসময় প্রকৃতির মাঝে নিজেকে আবদ্ধ রাখতে চাইতো। সেটা গাছপালা হতে পারে বা ওই নদীর ধারে বসে থাকতো। সে যেহেতু বাক প্রতিবন্ধী, তার মনের যে ভাব সেটা যেন প্রকৃতির মাধ্যমে পূরণ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়ে চারদিকের চলাফেরা, আন্দোলন, কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকট আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে। এখানে আর ইম্পর্টেন্ট তেমন কিছু নাই। এবং মধ্যাহ্নে যখন মাঝিরা এবং জেলেরা খাইতে যাইত, তো জেলেরা এবং মাঝিরা কখন খেতে যেত? মধ্যাহ্নে, মানে দুপুরে, মানে দিনের অর্ধেক ভাগ বা দিনের অর্ধেক সময়, এটি হচ্ছে মধ্যাহ্ন। তো গৃহস্থরা ঘুমাইতো এবং পাখিরা ডাকিত না, খেয়া নৌকা বন্ধ থাকিত। স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করত। এখানে বিজন মূর্তি দ্বারা নির্জন মূর্তিকে বোঝানো হয়েছে। এরপরে আমরা দেখি সুভার যে গুটিকটক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না, তাহা নয়, গোয়ালের দুটি গাভী। তা সুভার গোয়ালে কয়টি গাভী ছিল, এটা কোশ্চেন আসতে পারে। তাহাদের নাম সর্বশী ও পাঙ্গলি, ইম্পর্টেন্ট। কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। এখানে তাহার পদশব্দ দ্বারা সুভাকে বোঝানো হয়েছে। সুভা যেহেতু বাক প্রতিবন্ধী ছিল, তো তার কথার শব্দ তো কখনোই তারা শুনতে পেত না এবং শুনতে পাবেও না। সেই ক্ষেত্রে সুভা যখন গোয়াল ঘরে প্রবেশ করত, তার যে পায়ের আওয়াজ সেটি দেখেই সেই সর্বস্ব পাঙ্গলি বুঝে নিত যে সুভা এসেছে। সুভা গোয়ালে ঢুকে দুই বাহুর দ্বারা সর্বশের গ্রীবা বেষ্টন করিয়া তার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত। এখানে সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা কার গ্রীবা? সর্বশের গ্রীবা। কখনো যদি এমসিকিউ প্রশ্ন কঠিন করতে চায় সেই ক্ষেত্রে এইসব এমসিকিউ প্রশ্ন দেওয়া হতে পারে। এবং পাঙ্গলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত। বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত। দিনের মধ্যে কয়বার গোয়াল ঘরে যেত? তিনবার। এটি অবশ্যই খেয়াল রাখবে।
ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল, কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না। তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত। বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখনিদ্রার আয়োজন করিত। এরপর আমরা দেখি উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরো একটি সঙ্গী জুটিয়াছিল। এখানে উন্নত শ্রেণীর জীব দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে অবশ্যই উন্নত শ্রেণীর জীব দ্বারা একটা মানুষকে বোঝানো হয়েছে এবং সে ছিল ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না। উভয়ের মধ্যে সমভাষা ছিল না। এখানে বোঝানো হয়েছে সুভা জন্ম থেকে বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, এবং এখানে উন্নত শ্রেণীর জীব বলতে প্রতাপকে বোঝানো হয়েছে এবং সেই হলো ভাষা বিশিষ্ট জীব, অর্থাৎ সে কথা বলতে পারে। এবং প্রতাপ হলো গোসাইয়ের ছোট ছেলে, লোকটি নিতান্তই অকর্মণ্য। এখানে অকর্মণ্য বলতে বোঝানো হয়েছে যারা কোনো কাজ করে না, মানে তারা দিনের বেশিরভাগ সময় অলস কাটাতে পছন্দ করে। সে যে কাজকর্ম করিয়া সংসারে উন্নতি করিবে, যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। নিঃসম্পর্ক লোকদের প্রিয় পাত্র হয়, কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হয়ে দাঁড়ায়। শহরের যেমন এক আধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক, তেমনি গ্রামের দুই চারটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন। নিঃসম্পর্ক লোকদের প্রিয় পাত্র হয়, এই জিনিসটা তারা বোঝানো হয়েছে। আমরা গ্রামে সচরাচর দেখতে পাই, গ্রামের সচরাচর বেশিরভাগ মানুষই কর্মঠ থাকে। তো যারা সাধারণত অকর্মণ্য, অর্থাৎ কোনো কাজ করে না, এইসব লোকেরা এবং যাদের সাথে অন্য লোকের কোনো সম্পর্ক নেই, তাদের যদি কখনো কোনো ধরনের কাজ করানোর প্রয়োজন পড়ে, তখন তারা সেই সব লোকেদেরই বেছে নেয় যারা অকর্মণ্য, অর্থাৎ কাজ না করে বসে থাকে। অর্থাৎ তাদের কাছে যখনই তারা কোনো কাজের প্রস্তাব নিয়ে যায়, তখনই তারা সেটি গ্রহণ করে। এই জিনিসটি বোঝানো হয়েছে। তো প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলিয়া মাছ ধরা। ইহাতে অনেক সময় সহজে কাটানো যায়। তা প্রতাপের প্রধান শখ ছিপ ফেলে মাছ ধরা কেন ছিল? কারণ প্রতাপ যেহেতু অকর্মণ্য, সে দিনের বেশিরভাগ সময় অলস কাটাতে পছন্দ করত। আর আমরা সাধারণত দেখে থাকি যখন আমরা পুকুরে মাছের ছিপ ফেলি, এটি কিন্তু অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে আমাদের বসে থাকতে হবে, কারণ যতক্ষণ না ছিপের মধ্যে মাছ না উঠবে ততক্ষণ সেখান থেকে উঠা যাবে না। আর প্রতাপ যেহেতু বেশিরভাগ সময় কাজ না করে কাটাতো, সো তার কাছে এটা কোনো বিশেষ কাজ ছিল না। অপরাহ্নে নদীতে ইহাকে প্রায়ই এই কাজে নিযুক্ত হতে দেখা যেত। এখানে অপরাহ্নে বলতে বিকালে বোঝানো হয়েছে। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত।
আমরা দেখতে পাই যখন কেউ নদীর তীরে বসে মাছ ধরে তখন কিন্তু তাকে অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়, কিন্তু যদি তার সাথে তার কোনো বন্ধু বা ভাই বা অন্য কোনো সঙ্গী থাকে তাহলে সে তার সাথে মাছের ছিপ ফেলে মানে গল্প গুজব করে তার সময়টা কাটাতে পারে এবং যখন এই ছিপে মাছ আটকে যাবে তখন মাছটি তুলে ফেলবে। অর্থাৎ এই জিনিসটি বোঝানো হয়েছে সুভা যেহেতু বাক প্রতিবন্ধী ছিল এবং সেই ক্ষেত্রে সুভাকে বাক্যহীন সঙ্গী হিসাবে বোঝানো হয়েছে এবং এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এবং সুভাকে আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাক। এরপর আমরা দেখি সুভা তেঁতুল তলায় বসিয়া থাকিত। সুভা কোথায় বসতো ইম্পর্ট্যান্ট। প্রতাপের জন্য একটি করিয়া পান বরাদ্দ ছিল, এটাও ইম্পর্টেন্ট। সুভা তা নিজে সাজিয়ে আনিত। তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত। মনে করো সুভা যদি জলকুমারী হতো, কে জলকুমারী হতো? সুভা। গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না। এখানে আমরা একটু রূপক অর্থে একটি গল্পের মতো দেখতে পাই, সেটি হলো, আমি যদি পুরোটা পড়ি, আস্তে আস্তে জল হতে উঠিয়া একটি সাপের মাথার মণিঘাটে রাখিয়া যাইত। প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকার সোনার পালঙ্কে কে বসিয়া, আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু, আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা। তাহা কি হইতে পারিত না? তাহা কি এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব না। গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই সে আশ্চর্য করতে পারিতেছে না। সুভা বাক প্রতিবন্ধী হয়েও সে তার সমস্ত কাজকর্মের মাধ্যমে সে চেষ্টা করতেছে যাতে সে সুভা প্রতাপের মন জয় করতে পারে এবং প্রতাপকে তার কাজের মাধ্যমে আশ্চর্য ভাব প্রকাশ করিতে বাধ্য করতে পারে। এরপর আমরা দেখতে পাই অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে। সাধারণত আমরা গ্রামের ক্ষেত্রে দেখতে পাই যখনই কোনো মেয়ের বয়স, আগে তো মেয়েদের কম বয়সে বিয়ে হয়ে যেত, তো যখনই গ্রামে মেয়েদের বয়স হতে থাকে তখনই তাদের যেন বিয়ে দেওয়ার একটা অন্যরকম একটি জোরাজুরি অবস্থা সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে সুভার বয়সও ক্রমশ বাড়ছিল। তো এই জিনিসটি বোঝানোর জন্য যে সে ক্রমশই তার যৌবনে পদার্পণ করছিল, তো এটি বোঝাতেই এখানে রূপক অর্থে এই লাইনটি ব্যবহৃত হয়েছে। তারপর যদি আমরা যাই, এইদিকে কন্যা ভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হয়ে উঠিয়াছেন, লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে, এমনকি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায়। এক ঘরে করিবে এটা দ্বারা বোঝানো হয়েছে, আমরা গ্রামে দেখতে পাই গ্রামে যখন কোনো মেয়েকে বিয়ে না দিয়ে বাড়িতে রেখে দেওয়া হয়, সেটি গ্রামের চারপাশে যেন মানুষ সেটি সহ্য করতে পারে না, মানে তাদের মূল লক্ষ্যই থাকবে মেয়েকে কেন বিয়ে দেওয়া হচ্ছে না, কখন বিয়ে দিবে, মানে আবার এক ঘরে করে দিবে, মানে সারা জীবন বিয়ে না দিয়ে মানে এখানেই থাকবে, এই এরকম জিনিসই বোঝানো হয়েছে। যেহেতু বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা, দুই বেলায় মাছ ভাত খায়, এজন্য তার শত্রু ছিল। সাধারণত আমরা দেখি গ্রামে যারা একটু ভালো চলে বা একটু ভালো খায় তাদের চারপাশে অনেক শত্রু থাকে।
অবশেষে ফিরিয়া এসে কহিল, চলো কলিকাতায় চলো। এখানে আমরা দেখতে পাই সুভার বাবা বাণীকণ্ঠ কলকাতায় চলে যায় এবং বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগলো। এরপর আমরা দেখি, কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের ভুলিস নে, বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। এখানে প্রতাপ সুভাকে বলে যে তার নাকি বিয়ে হয়ে যাচ্ছে এবং সে নাকি নতুন বর পেয়েছে, এবং যখন সে শুনেছে যে সুভা অন্য জায়গায় যাচ্ছে, তো এইসব মন্তব্য সে করে। মর্মবিদ্ধ হরিণী বেদের দিকে যেমন করিয়া তাকায়, নীরবে বলিতে থাকে, আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম? সুভা তেমনই করিয়া প্রতাপের দিকে চাহিল। আমরা দেখি যখন একটি শিকারী, অর্থাৎ এখানে বেত দ্বারা শিকারীকে বোঝানো হয়েছে, মর্মবিদ্ধ হরিণী, যখন আমরা একটি হরিণীর গায়ে তীর লাগে, সেই হরিণটি যেমন করুণ দৃষ্টিতে সেই শিকারীটির দিকে তাকায়, ঠিক একইভাবে, কারণ সুভা তো তার সমস্ত কাজকর্ম দিয়েই প্রতাপ যাতে বিস্ময় অনুভব করে বা আশ্চর্য অনুভব করে সেরকম কাজই করত, কিন্তু এরপরও প্রতাপের মুখ থেকে এইসব কথা শুনে সে তার হৃদয় খুবই ব্যথিত হয়। অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুল্ক কপালে অশ্রু গড়িয়া পড়ল। এখানে আমরা দেখি বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে তামাক খাইতেছিলেন। সুভা তার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। যেহেতু সুভা কথা বলতে পারে না, তাই অন্য মেয়েদের থেকে সুভার প্রতি বাণীকণ্ঠের একটু বেশি মায়া ছিল। তো সুভাকে কাঁদতে দেখে বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়া পড়ল। এখানে কপল দ্বারা বোঝানো হয়েছে গালকে। এরপর আমরা দেখি দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রুজল পড়িতে লাগলো। এখানে চোখ মানে নেত্র, অর্থাৎ চোখ হইতে যে কান্না হচ্ছে বা সে যে কাঁদছে, এই জিনিসটি বোঝানো হয়েছে। সেদিন শুল্কা দ্বাদশীর রাত্রি ছিল, অর্থাৎ সেদিন হচ্ছে শুল্কা দ্বাদশী বলতে আমরা বুঝি চাঁদের 12তম দিন। সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সে চিরপরিচিত নদীতটের সর্প শয্যায় লুটিয়া পড়িল, যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে, তুমি আমাকে যাইতে দিও না মা, আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো। অর্থাৎ সুভা যখন অন্য জায়গায় চলে যাচ্ছে, তখন সে যেহেতু বাক প্রতিবন্ধী ছিল, তার বন্ধু বলতে এই সর্বশী পাঙ্গুলি, তার গোয়ালের দুটি গরু, এবং সে যে নদী তীরে বসে থাকতো, নদীর সৌন্দর্য, তার যে বন ছিল, গাছপালা, মানে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, এইগুলোই ছিল তার মনের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম। তো এইগুলো ছেড়ে সে যখন অন্য জায়গায় যাচ্ছে, তো এইগুলো তার কাছে মায়ের মতো। তো রূপক অর্থে সেখানে বলেছে যে আমাকে তুমি যেতে দিও না মা, তুমি আমার দুটি হাত বাড়িয়ে আমাকে আগলে রাখো, এই জিনিসটি বোঝানো হয়েছে। এখানে আমরা যে শব্দার্থ টিকা দেখেছি, এখানে প্রতিটি শব্দার্থ টিকাই খুবই গুরুত্বপূর্ণ। তবে বিশেষ করে বাখারি, কাঁধের দুদিকে দু প্রান্তে ঝুলিয়ে বোঝা বহনের বাঁশের ফালি, জ্ঞানমূলকের জন্য এখানে প্রতিটি শব্দার্থে জ্ঞানমূলকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কোনোটাই বাদ দেওয়া যাবে না।
পূর্ণিমা তিথি, চাঁদের পরিপূর্ণ রূপ হওয়ার সময়। এখন যদি আমরা পাঠ পরিচিতি দেখতে চাই, সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কোন জায়গা থেকে সংকলিত হয়েছে এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি অবশ্যই মুখস্থ করতে হবে। বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধের গল্পটি অমর হয়ে আছে। এই হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধ, এই দুইটি ওয়ার্ড যদি তোমরা মুখস্থ করো তাহলে সেটি তোমরা তোমাদের প্রয়োগের যে জ্ঞানমূলক অ্যান্সার এবং উচ্চতর দক্ষতা সৃজনশীলের যে জ্ঞানমূলক অ্যান্সার সেটিতে তোমরা এই দুইটি শব্দ কাজে লাগাতে পারবে। এবং শেষে আমরা দেখতে পাই সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন ও চিন্তা, আবেগ ও অনুভূতির সূক্ষ্মতর দিকগুলো উপস্থাপন করেছেন। সমাজে বিকশিত যেসব শিশুর প্রতি সকলের মমত্বশীল দৃষ্টিভঙ্গি প্রস্তুতে সহায়তা করে এই গল্প। অর্থাৎ এই গল্পটি যদি আমরা পড়ি তাহলে আমরা আমাদের চারপাশে যে প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছে তারা তো কথা বলতে পারে না বা অনেক মানুষের নানান ধরনের সমস্যা, কিন্তু তাদের যে একটি মনের ভাব রয়েছে সেটি তারা তো প্রকাশ করে। এবং সমাজে বিকশিত সেসব শিশুর প্রতি সকলের মমত্বশীল দৃষ্টিভঙ্গি তোমার মনের ভিতর একটু অনন্য রকম উদাহরণ সৃষ্টি করবে যদি তোমরা এই গদ্যটি পড়ো। তো আমি তোমাদের পুনরায় একই কথা বলবো, তোমরা যারা এমসিকিউতে একেবারে 30টার মধ্যে 30টা কারেক্ট করতে চাও অথবা সুভা গল্পের বা যে কোনো, সেটা গদ্য হোক বা পদ্য হোক, অবশ্যই তোমরা মেইন বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত কম করে হলো 10 থেকে 15 বার রিডিং পড়বে। কারণ একবার যদি তোমরা 10 থেকে 15 বার রিডিং করতে পারো, সে যে এমসিকিউই হোক, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি ইম্পর্টেন্ট এমসিকিউ তোমরা জ্ঞানমূলকগুলো পারো, কিন্তু তোমার বহুপদী যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো উত্তর করার জন্য অবশ্যই তোমাদের লাইন বাই লাইন পড়তে হবে এবং যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে সেগুলোর উত্তর এবং সেগুলোর দ্বারা কি বোঝানো হয়েছে এবং তার আসল কথাটা লেখক কি প্রকাশ করতে চেয়েছে এটি যদি তোমরা অনুধাবন করতে না পারো তাহলে কখনোই তোমরা সেই বহুপদীগুলোর উত্তর করতে সক্ষম হবে না। তো তোমাদের কিছু জ্ঞানমূলক কোশ্চেন যদি আমি দেখাতে চাই, একটু আগে যে আমরা পড়লাম প্রতাপ সুভার মর্যাদা বুঝতো কেন? কারণ ছিপ ফেলে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। তো এইভাবে এখানে সিরিয়াল আকারে জ্ঞানমূলকগুলো দেওয়া আছে। সুভার বাবার নাম কি? বাণীকণ্ঠ। তো এই জ্ঞানমূলক পড়লেই যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমন আসবে আমি সেটি বলছি না, কারণ প্রশ্ন কমন পাওয়ার জন্য পড়ানো এটা আমার উদ্দেশ্য নয়। একমাত্র উদ্দেশ্য হলো তোমরা মেইন বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত সব রিডিং করবে এবং রিডিং পড়ে তোমাদের যেই লাইনটি বুঝতে এখনো অসুবিধা হচ্ছে বা যে লাইনটি তোমরা একদমই বুঝতে পারতেছো না, সেটি আমার কমেন্ট সেকশনে জানাবে এবং আমি তোমাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখানে যে জ্ঞানমূলকগুলো দেওয়া রয়েছে আমি সেগুলোর পিডিএফ বা ছবি আমার ডেসক্রিপশনে বা কমেন্টে লিঙ্ক আকারে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। হ্যাঁ, আমাদের এই বাংলা সাহিত্য বইয়ের সুভা গদ্যটি এখানে শেষ হলো এবং পরবর্তীতে তোমাদের যে কোনো ক্লাস, যে কোনো ভিডিও সহজেই পেতে এবং সবার প্রথমে পেতে আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখো এবং যাতে তুমি সবার আগে নোটিফিকেশন পেতে পারো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।